আম্মাজানা বলেন আপনি বলেন তবে যেটা ঘটছে ওইটাই বললেন না আবু বকরেন কি আবু বকর আগে গর করছেন আবার মারার জন্য গেলেন এবার বাঁচার জন্য আম্মাজান আয়সা বিষ্ণনবীর পিছনে যে আশ্রয় নিলেন বাঁচানোর জন্য দুই হাত মেলে দাঁড়িয়ে গেলেন বিষ্ণবী যখন দুই হাত মেলে দাঁড়িয়ে গেলেন শায়দান আবু বকর রাজি আল্লাহন গেলেন আমি বাঁচাইছি আমি আমার তুমি লজ্জায় পরে আমার হায়সা খিলখিল করে হেসে দিলেন বিশ্বনবী ও হেসে দিলেন দুইজনের হাসির মধুর আওয়াজ শুনে শায়দান আবু বকর বাইরে থেকে অবাকি এতক্ষণ না ঝড় এখন দেখি হাসি সালাম দিয়ে অনুমতি নিয়ে ভিতরে ঢুকলেন ঢুকে দেখেন আম্মা যেন হাসে বিশ্বনবীও হাসে এবার সাইদ রাহ বলেন এরা শুনেলাম দুইজন যুদ্ধ লাগলে মীমাংসার জন্য যেমনি আমার ডাকে এরকম হাসি আর আনন্দের মুহূর্তেও আমার একটু ডাইকে আল্লাহ প্রিয় হতে হলে নফল আবাদত করতে হবে কি কি নফল আবাদত করে আল্লাহ তালা প্রিয় হতে পারে আমি দুই একটি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ এক নাম্বার আল্লাহর কোরআনের তেলাওয়াত এটা আল্লাহর বাণী কোরআন তেলাওয়াত মানে আল্লাহর সাথে কথা বলা যখন আপনি কোরআন তেলাওয়াত করেন কাইন্ড অফ আপনি আল্লাহর সাথে মোনাজাত করেন মানে একান্ত আলাপন করেন

চাওয়ার মতো চাইলে আল্লাহ দেয় আল্লাহ তালা আমাদের সবাইকে তার প্রিয় ভাজন বান্দাদের তালিকায় অন্তর্ভুক্ত করে নেয় আপনি কি জানেন কোরআন নিয়ে কোন ফেরেশতা পৃথিবীতে এসেছিল বিশ্ব নবীর উপর কোরআন নাজিল হয়েছে তাই তিনি হয়েছেন শ্রেষ্ঠ নবী রমাদানে কোরআন নাজিল হয়েছে তাই রমাদান হয়েছে শ্রেষ্ঠ মাস কদরের রাতে কোরআন নাজিল হয়েছে তাই কদর হয়েছে শ্রেষ্ঠ রাত সাইয়েদিনা জিব্রিল কোরআন নিয়ে এসেছেন ফলে উনি হয়েছেন শ্রেষ্ঠ ফেরেশতা আমরাও যদি কোরআনের সাথে সম্পর্ক বাড়াই আমাদের মর্যাদাও এরকম আমাদেরকেও শ্রেষ্ঠ মানুষ বানায় দিবে কে